আমাদের প্রাপ্তিটা হচ্ছে আমাদের ফেনীর মানুষদের, সাধারণ মানুষদের স্বস্তি দেওয়া, ফেনীর সাধারণ মানুষদের স্বস্তি দেওয়া এবং আমাদের হচ্ছে যে আমরা যে যেগুলো কাজ করতেছি, তীব্র অনেকে আমরা আমরা প্রায় তিরিশ জন মিলে কাজ করতেছি। যারা গরমের মধ্যে তীব্র গরমের মধ্যে কাজ করতেছে তাদেরকে তাদের জন্য অনেক কষ্টকর হচ্ছে, তাও আমরা সাধারণ মানুষদেরকে উপকার করার জন্য আমরা এই কাজটা নিচ্ছি। এবং ট্রাফিক আমরা যা শুনছি ফেনীতে ট্রাফিকের সংখ্যা কম, তার কারণে আমরা নিরাপদ সড়ক আমরা উদ্যোগ নিয়েছি যে ফেনীর সাধারণ মানুষ, যেমন মূল পয়েন্ট হচ্ছে টাং রোড, টাং রোড সবসময় হকার বসে, হকারের কারণে সিএনজি যেখানে সেখানে দাঁড়িয়ে থাকে।
অনুভূতি বলতে আসলে আমাদের অনুভূতি হচ্ছে মানুষ যাতে স্বস্তি পায়, মানুষ যদি স্বস্তি পায় তাতে আমাদের প্রাপ্তি। আসলে আমরা সবাই স্টুডেন্ট, এখানে আমরা যতক্ষণ পাই এখানে সময় দিই। আর এটা পুরোটা হচ্ছে যে মানুষদের মানুষদের জন্য, মানুষ যাতে ঈদুল আজহা উপলক্ষে আহ ভালোভাবে চলাচল করতে পারে এবং চলাচলে যাতে কোনো বিঘ্ন না ঘটে।
শুধু নিরাপদ সড়ক স্কাউট, বিএনসিসি, ট্রাফিক পুলিশের দ্বারা সম্ভব নয় আমার এই শহরকে সুন্দর করতে, যানজট নিরসন থেকে উপায় আসতে। আপনার আমার সচেতনতাই পারে এই সুন্দর সমাজ এবং এই সুন্দর শহরটাকে যানজট মুক্ত রাখতে।